Jagannath college থেকে বিশ্ববিদ্যালয় হওয়ার প্রায় দুই যুগ পর বহুল কাঙ্ক্ষিত এই শিক্ষার্থী সংসদ নির্বাচন। কুয়াশামাখা ভোরে আনন্দ উৎসবে ভোটারদের উপস্থিতি। সকাল সাড়ে আটটায় ভোটগ্রহণ শুরুর কথা থাকলেও বেশিরভাগ কেন্দ্রে তা শুরু হয় কিছুটা দেরিতে। কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের চৌত্রিশ পদে এবার লড়ছেন একশো নব্বই জন প্রার্থী। ছাত্রদল, ছাত্রশিবির, ছাত্রশক্তি ও বাম সমর্থিত প্যানেল ছাড়াও বেশ কয়েকটি পদে লড়ছেন স্বতন্ত্র প্রার্থীরা। ভোটারদের প্রত্যাশা, বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন আর সংকট নিরসনে কাজ করবেন বিজয়ী প্রার্থীরা।
আমরা আসলে যোগ্য প্রার্থী চাই যে আমাদের ক্যাম্পাসের থেকে আমাদের সাথে সংগ্রামে আমাদের সকল সংকট আদায় আমাদের সাহায্য করবে।
এখানে অনেক যোগ্য প্রার্থী আছে। আমরা চাইবো যে যারা জগন্নাথের স্বার্থে কাজ করবে, যারা জগন্নাথের শিক্ষার্থীদের জন্য কাজ করবে, এমন প্রার্থী আসুক।
ভোটগ্রহণ শুরুর ঘণ্টাখানেক পরেই একে একে ভোটকেন্দ্রে প্রবেশ করেন প্রার্থীরা। পরে প্রতিক্রিয়া জানান, জয় পরাজয় মেনে নিয়েই কাজ করতে চান বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের স্বার্থ রক্ষায়।
আলহামদুলিল্লাহ, সকাল থেকেই ক্যাম্পাসের পরিস্থিতি সব কিছুই ঠিকঠাক। আপনারা জানেন যে আমাদের দীর্ঘদিনের জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভিন্নভাবে জাতির কাছে আমরা উপস্থাপন করবো ইনশাআল্লাহ।
শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে যেই বিজয় হবে না কেন, আমরা সবাই বিজয় হব, আমরা সবাই মিলে জগন্নাথ ইউনিভার্সিটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা আর এটাই আমাদের অঙ্গীকার।
বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে ভোটারের উপস্থিতি। তবে ক্যাম্পাসের বাইরে দুপক্ষের হট্টগোল আর শিবির সমর্থিত অদম্য ঐক্য জবিয়ান প্যানেলের ভিপি প্রার্থীর স্ত্রীর কেন্দ্রে প্রবেশ নিয়ে শুরু হয় উত্তেজনা। ছাত্রদল সমর্থকদের তোপের মুখে তাকে উদ্ধার করে পুলিশ। এছাড়া ছাত্রদল, শিবির ও ছাত্রশক্তি সমর্থিত প্যানেলের ভিপি ও জিএস প্রার্থীরা অভিযোগ করেন পরস্পরের বিরুদ্ধে।
প্রথমে যখন আমাদেরকে ঢুকতে দিল না এগুলো নিয়ে আমরা ওকে ফাইন, কিন্তু অন্য প্যানেল যখন ঢুকছে তখন আমরা বলার পরে তারা অস্বীকার করছে, প্রমাণ দেখানোর সাপেক্ষে তারা অনুমতি দিচ্ছে। কিন্তু এই বিষয়টা যে ভোট কেন্দ্রে অন্য একটা আমাদের কাছে প্রমাণও আছে যে একটা প্যানেলের ভোট কেন্দ্রের টোকেন নাম্বার আছে, কিন্তু ওখানে যারা দায়িত্বরত আছেন, যারা শৃঙ্খলা রক্ষায় আছেন, তারা অন্য প্যানেলের কোনো টোকেন নিয়ে নিতে দিচ্ছেন না, চেক করে রেখে দিচ্ছেন শুধুমাত্র একটা নির্দিষ্ট প্যানেলের টোকেন ছাড়া।
আমাদের নারী শিক্ষার্থীদের কাছ থেকে টোকেনগুলো ছিনিয়ে নিচ্ছে এবং আমাদের যে শিক্ষার্থী বোনদেরকে হেনস্থা করছে, এমনকি গেটের সামনে তারা ব্যাপক পরিমাণে বিশৃঙ্খলা করছে। এই বিষয়গুলো আমরা জানানোর জন্য আপনাদেরকে ডেকেছিলাম। এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।
শিক্ষক সমিতি ও পর্যবেক্ষকদের তথ্যে উঠে এসেছে, কিছু কেন্দ্রে ভোটার তালিকার আড়ালে প্যানেল পরিচিতি এবং প্রার্থীর হয়ে স্বেচ্ছাসেবকদের ভোট চাওয়া সহ নানা অভিযোগ।
যারা এজেন্ট, এই এজেন্টরা ভোটার লিস্ট নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে পারবে কিনা এই নিয়ে একটি বিতর্ক সৃষ্টি হয়েছে। আমরা নির্বাচন কমিশনের সাথে গিয়ে বসেছি, নির্বাচন কমিশন থেকে এই ধরনের একটি নির্দেশনা ছিল, কিন্তু সকালে গেইটে ঢুকার সময় তার কিছু ব্যত্যয় হয়েছে। কতিপয় এজেন্ট ভোটার লিস্ট নিয়ে ঢুকেছে এবং কতিপয়কে মানে ভোটার লিস্ট নিয়ে মানে ভোটার লিস্ট নিয়ে ঢুকতে দেয়া হয় নাই।
যে অভিযোগটি করেছি সেই অভিযোগের পরপরই নির্বাচন কমিশন সকল কেন্দ্রে গিয়ে ওই বইয়ের মতো করে যেই তালিকাটা ছিল এটি নিয়ে এসছে বলে আমাদেরকে অবহিত করেছে এবং এরপর থেকে আমরা আবার সব কেন্দ্রগুলো ঘুরেছি, কোনো কেন্দ্রে ওইটা আর দেখি নাই।
মঙ্গলবার বিকাল তিনটায় ক্যাম্পাসের প্রবেশ ফটক বন্ধ করলেও ভোট গ্রহণ চলে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত। ষোলো হাজারের বেশি ভোটারের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনে কেন্দ্রীয় সংসদে পঁয়ষট্টি শতাংশ আর হল সংসদে ভোট পড়েছে সাতাত্তর শতাংশ। Jihadul Islam, one news, Dhaka.